যারা আজকে সমাজকে ভালোবাসেন, যারা আজকে পথ শিশুকে ভালোবাসেন, যারা আজকে গরিব লোকদেরকে ভালোবাসেন, যারা গরিবদের জন্য কিছু করতে চান, তারা আজকে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন শুরু করছি আজকের ভিডিও।
পথশিশু আনোয়ার হোসেন বেড়ে ওঠা ছায়দাবাদ বাস স্টেশন এলাকায়। মা ভিক্ষে করে বেড়ান শহরের বিভিন্ন এলাকায়। বন্ধুদের সঙ্গে রাস্তার পাশেই খেলাধুলোয় কেটে যায় তার দিন। পলিথিন দিয়ে বানানো ছোট্ট এক ঘরে মায়ের সঙ্গে থাকে রকিব। রকিবের মা শহরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্লাস্টিক কুড়িয়ে বিক্রি করেন। বাবা মায়ের সঙ্গে খিলগাঁওতে রাস্তার পাশের এক ঝুপড়ি ঘরে থাকে সম্রাট। বাবা কোনো কাজকর্ম না করলেও মা দিনমজুরের কাজ করেন। কাজ না পেলে ঠিকমতো তিনবেলা খাবারও জোটে না তার। খিলগাঁও এলাকার সড়কের পাশেই মায়ের সঙ্গে থাকে মরিয়াম। তার বাবা মা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে প্লাস্টিক বোতল সংগ্রহ করে বিক্রি করেন। মা সারাদিন বিভিন্ন জায়গায় বোতলের সন্ধানে থাকায় তিনবেলা ঠিকমতো খাবারও পেতে পায় না মরিয়াম।
ইন্টারনেট জগতে এক নতুন সেন্সেশন, এপার ওপার বাংলা যেন মিলেমিশে একাকার। আর কি মিল দেখুন, দুজনের নামের মধ্যেও প্রথম অক্ষর র। হ্যাঁ বন্ধুরা, আমি আজ আলোচনা করছি রানু মণ্ডল আর গলি বয়ের বিখ্যাত ছেলেটি রানার সম্বন্ধে। দুজনেরই নাম রানা আর রানু। কি অদ্ভুত মিল! আমার সেই পুরনো পংক্তিটার কথা মনে পড়ে গেল যে আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন হিন্দু অপরজন মুসলমান। দুজনের অতীতের পারিপার্শ্বিক চিত্র সমান, দুজনেই রাস্তায় পড়ে থাকা গরিব ভিখিরির সঙ্গে সমতুল্য। অথচ আজকে তাদেরকে নিয়েই মাতামাতি করছি আমরা, তাদেরকে নিয়ে মাতামাতি করছে এক শ্রেণীর লোক, তাদেরকে নিয়ে ব্যবসা করছে এক শ্রেণীর লোক। আমি এই ভিডিওতে আপনাদেরকে সেই কুৎসিতকর ব্যবসায়িক দিকটা দেখাবো। দেখলে জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে মানুষের মানসিকতা এখানেও নামতে পারে। ভিডিওটা শুরু করার আগে আমি কয়েকটা কথা বলে নিতে চাই। এই ভিডিওটা কাউকে ব্যক্তিগত আক্রমণের জন্য নয়। এই ভিডিওটা আমি তৈরি করছি এই জন্যে, আমরা যারা সাধারণ দৃষ্টি দিয়ে সেই সব মানুষদেরকে চিনেছি, রানু মণ্ডলের পেছনে সেই ব্যক্তি যার নাম Atindra Chakraborty আর ওপার বাংলার গুল্লি বয় রানাকে যিনি তুলেছেন, সেই তাবিব সাহেবের কথাই আমি আজ এখানে আলোচনা করব। তারা কি সত্যি নিঃস্বার্থভাবে কাজ করেছেন? তারা কি সত্যি নিঃস্বার্থভাবে কাজ করতে চাইছেন গরিব পথশিশুদের জন্য? তারা কি চাইছেন সত্যিকারের একটা রাস্তার ভিখিরিকে সমাজে প্রতিষ্ঠিত করতে? কেন আজ কথাটা আমি বলছি সবটাই জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। আমি আজকে আপনাদেরকে দুটো চিত্রকেই পরপর দেখাবো, পাশাপাশি দেখাবো। যেমন দেখুন না, গলি বয় রানার পেছনে যে মুখ্য ভূমিকা যিনি নিয়েছিলেন সেই মেহবুব হাসান তাবিবের কথাই যদি আমি বলি, তিনি একজন সুন্দর লেখক, কবিতা লেখেন, নিজে গান করেন এবং গানের সঙ্গীতও তিনি দেন। তিনি গান করতে ভালোবাসেন, অথচ সেই অর্থে তাকে কেউ চিনত না। হঠাৎই তার মনে হলো যে রাস্তার এই পথশিশুকে নিয়ে যদি তার গানের সঙ্গে যুক্ত করে নেওয়া যায় তাহলে কেমন হয়। রাতারাতি তার ভাগ্য বদলে গেল। পাশাপাশি Atindra Chakraborty কে দেখুন, তিনি কিন্তু নিছকই একটা শখের জন্য এই রানু মণ্ডলের ভিডিওটা স্টেশন থেকে উঠিয়ে তার ফেসবুকে কিছু বন্ধুদের মধ্যে শেয়ার করেছিলেন। তিনি তখন জানতেন না বা তার সেরকম মানসিকতা ছিল না যে এই ভিডিওটার দৌলতে আজকে রানু মণ্ডলকে সারা বিশ্বের লোক চিনবে। শুধু তাই নয়, আমি কেন এই কথাগুলো বলছি, কেন এই ডিফারেন্সটার কথা বলছি, সেটাও আমি আপনাদেরকে আস্তে আস্তে বোঝাবো। যদি ভিডিওটা এই পর্যন্ত শুনে কারো মনে হতে পারে বা কারো যদি মনে করেন যে ভিডিওটার মধ্যে আমি কাউকে ব্যক্তিগত আক্রমণে যাচ্ছি, তাহলে আপনারা ভিডিওটা এই মুহূর্তে ছেড়ে চলে যেতে পারেন। এই ভিডিওটার মধ্যে আমি এমন কিছু গঠনমূলক তথ্য আপনাদের সামনে আজ তুলে ধরবো যেগুলো দেখে আপনারা তাজ্জব হতে পারেন। দেখুন, হাসান তাবিব সাহেবের ভূমিকা অসাধারণ, তার মানসিকতা নিয়ে কোনো প্রশ্নই নেই। তিনি নির্ভেজাল ভদ্রলোক, এটা নিঃসন্দেহে মানা যায়। কিন্তু তার কয়েকটা দিক যেটা সাধারণ চোখে আমাদের ধরা পড়ছে না, সেটা আপনারা একটু ভেবে দেখতে পারেন। আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ দিকে যাচ্ছি না, আমি কথাটা বারবার বলছি। কিন্তু দেখুন, আমি একটা ভিডিও দেখলাম, তৌহিদ আফ্রিদি একটা ভিডিও, সেই ভিডিওতে দেখছি যে রানার সমস্ত খরচা, মানে গালিবয় রানার সমস্ত পড়াশোনার খরচা তৌহিদ আফ্রিদি বহন করবে এইচএসসি পর্যন্ত। তার কারণ, তার কাছে তাবিব সাহেব আবেদন রাখছেন যে তিনি রানাকে শিক্ষা জগতে নিয়ে যেতে চান, তাকে স্কুলে ভর্তি করতে চান, কিন্তু তিনি ভয় পাচ্ছেন যে তার পড়াশোনার খরচাটা কিভাবে চলবে।
জানুয়ারি থেকে ওকে একটা স্কুলে ভর্তি করব। তবে একটু আমি তো একা স্টুডেন্ট মানুষ, আমি নিজেও একটা স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট, তো সব মিলিয়ে ঝিলে যদিও এটা একটু চ্যালেঞ্জিং, বাট ভর্তি করতে হবে।
আমি একটা কথা এখানে না বলেই পারছি না, যে gully boy rana আজকে পৃথিবী বিখ্যাত, যে ইউটিউব চ্যানেলের ভিডিও কয়েক মিলিয়ন ভিউ হয় কয়েক ঘন্টার মধ্যে, যে চ্যানেল আজকে মনিটাইজড, অর্থাৎ বিভিন্ন বেসরকারি সংস্থা যে ভিডিওতে তাদের বিজ্ঞাপন দেয়, সেই আয় থেকে রানা কেন তার পড়াশোনার খরচা চালাতে পারবে না? আমি জানি না যে তাবিব সাহেব তার রানার যে ইনকামের ব্যাপারটা তার কাছে এনেছে কিনা। রানা কি আদৌ জানে যে সে কত টাকা রোজগার করতে পারে বা করছে এখন? যদি জানে তাহলে তাবিব সাহেব কেন অন্য ইউটিউবারদের কাছে আবেদন করছে বা অন্যান্য বড় মানুষের কাছে আবেদন করছে যে রানার শিক্ষার ব্যাপারে? এটা আমার কাছে ঠিক পরিষ্কার হলো না। উত্তরটা যারা আজ আমার ভিডিওটা দেখছেন তাদের কাছ থেকে আমি আশা করছি আমার কমেন্ট বক্সে লিখে আপনারা জানাবেন। এরকম অনেক প্রশ্ন আপনাদেরকে আমি করবো আজকে, একটু বিরক্ত হবেন না, এটা আপনার আমার মনের প্রশ্ন।
পাশাপাশি দেখুন Atindra Chakraborty কে। Atindra Chakraborty যিনি রানাঘাটের বাসিন্দা, যিনি রানু মণ্ডলকে আজকে লাইমলাইটে নিয়ে এসছে, যিনি আজকে তার সঙ্গে বলিউডের himesh reshammiya র মতো বিখ্যাত পরিচালক, বিখ্যাত সঙ্গীত পরিচালক, বিখ্যাত অভিনেতাদের সঙ্গে যোগাযোগ ঘটিয়ে দিচ্ছেন, তিনি কিন্তু নিঃস্বার্থভাবে কাজ করেছেন, করে যাচ্ছেন। আমি জানি না যে দুটো ব্যক্তির মানসিকতার মধ্যে কি করে এতটা তফাৎ হয়। দুজনই কিন্তু ইনভেন্টার, দুজনই কিন্তু আবিষ্কারকর্তা, একজন লেখক গায়ক আর একজন সামান্য মানুষ, কিন্তু দুজনের মানসিকতা দেখুন সমান। দুজনেই কিন্তু পথশিশুকে নিয়ে, পথভিখারিকে নিয়ে তারা আজকে বিশ্বের দরবারে তাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে। তারা প্রমাণ করে দিতে চেয়েছে যে কোনো মানুষই ছোট নয়। তাবিব সাহেবের মহান কার্যকে আমি স্যালুট জানাচ্ছি, সেই সঙ্গে Atindra Chakraborty কে আমি নমস্কার জানাচ্ছি যে আপনার এই মহান কার্য করার জন্য। আচ্ছা, তাবিব সাহেবের একটা জিনিস আমি দেখলাম যে উনি এতদিন ধরে তো র্যাপ সং লিখছেন বা কবিতা লিখছেন এবং গান গাইছেন, কিন্তু ওনার কোনো ইউটিউবের চ্যানেল ছিল না। হঠাৎ রাতারাতি Gully boy part one, part two, part three এত বড় ভাইরাল হওয়ার পরই উনি নিজস্ব একটা চ্যানেল সেখানে খুলে ফেলেন। আর সেখানে সেই চ্যানেলের মাধ্যমে উনি পাঁচ কি দশটা ভিডিও হবে আপলোড করেছেন, সবগুলোই রানাকে নিয়ে। আর সেখান থেকে রাতারাতি ওনার চ্যানেলটা জনপ্রিয় এবং মনিটাইজড, এবং সেখান থেকে উনি পয়সা রোজগার করছেন। তাহলে ওনার উদ্দেশ্যটা কি? ওনার উদ্দেশ্যটা কি রানাকে ব্যবহার করা, মানে রানাকে ব্যবহার করে সিঁড়ি দিয়ে উপরে ওঠা, নাকি সত্যিকারের পথশিশুদের নিয়ে চিন্তা ভাবনা করা? যদি উনি সত্যিকারের পথশিশুদের নিয়ে চিন্তা ভাবনাই করেন, তাহলে উনি কেন নিজের জন্য ভাবছেন? কেন উনি নিজের চ্যানেল খুলে সেটাকে মনিটাইজড করছেন? যদি এটা হয় যে গলিবয় রানাকে উনি পাবলিসিটি করতে চাইছেন, তাহলে তো গলিবয় রানার নিজস্ব চ্যানেলই রয়েছে, সেখান থেকে তুমি যথেষ্ট সংখ্যক gully boy rana, একটা ছোট্ট শিশু, সে তো আজকে আমাদের থেকে অনেক বড় পাবলিসিটি পেয়ে গেছে। তাহলে কেন তাবিব ভাই তার নিজস্ব চ্যানেল খুলে কাজ করছেন? আর একটা জিনিস আপনাদেরকে আমি বলি, mojar bangla বলে একটা চ্যানেল, সে গুলিবয় রানার এই গানটা শুনে মুগ্ধ হয়ে সে তার চ্যানেলে আপলোড করেছিল, কারণ সে গুলিবয় রানার ফ্যান হয়ে গিয়েছিল। রাতারাতি তাকে তাবিব ভাই ম্যানুয়ালি স্ট্রাইক দিয়ে দেয়। কেন দেয়? কারণ যাতে না গুলিবয় রানার ভিডিও অন্য চ্যানেলে চললে তার ইনকাম কমে যাবে। তার মানটা কি দাঁড়াচ্ছে?
যে ইনকামের জন্য, পয়সা রোজগারের জন্যই আজকে তাবিব ভাই রানাকে সামনে নিয়ে এসছে? এই উত্তরটা কিন্তু আবারও বলছি আপনারা দেবেন। কোথায় দেবেন? আমার নিচে কমেন্ট বক্সে। আমি আজকে তাবিব ভাইয়ের কোনো নিন্দা করছি না, কিন্তু আমার ওনারই কার্যকারিতা দেখে আমার মনে সন্দেহ জেগেছে। সন্দেহটা আশা করি আপনারাও বুঝতে পারছেন। আমি তাবিব ভাইকে কথাটা বলছি। যদি আপনি সততার সঙ্গে কাজ করে থাকতেন তাহলে কিন্তু আপনি অন্য কারোর ভিডিওতে, অন্য কারোর চ্যানেলে গিয়ে ম্যানুয়াল স্ট্রাইক দিতেন না, আপনি কিন্তু নিজের চ্যানেল খুলতেন না। আপনি যদি সততার সঙ্গে কাজ করে থাকতেন তাহলে কিন্তু আপনার নিজের চ্যানেলকে মনিটাইজও করতেন না, তাই না? আপনি যদি সততার সঙ্গে কাজ করে থাকতেন তাহলে আজকে ওই রানাকেই আরো বড় করে বিশ্ব সংসারের সামনে আনতে পারতেন। কিন্তু আপনি কি সেটা করেছেন? আপনি যে প্রোডাকশন হাউসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি কি পারতেন না আরো বড় কোনো প্রোডাকশন হাউসের সঙ্গে রানাকে নিয়ে গিয়ে আলাপ করিয়ে দেওয়া, যাতে রানার গান আরো ভালোভাবে প্রচার পায়?
তো ভাইয়া gully boy part three শেষ হয়ে গেল, গালি বয় পার্ট ফোর কবে আসবে?
আসবে ইনশাল্লাহ। আমরা একটু গাল্লি বয় পার্ট ফোরটা একটু সময় নিয়ে করবো, কারণ গুণগত মান ঠিক রাখতে হবে।
আপনি গুলি বয় ফোরকে বলেছেন খুব তাড়াতাড়ি আসবে, আমরা একটুখানি প্রফেশনাল হতে কাজ করছি। আমি আফ্রিদি ভাই ভিডিওতে আপনার সেই বক্তব্য শুনলাম, কিন্তু কোথায় যেন একটা মনের মধ্যে সেই প্রশ্ন চিহ্নটাই যেন রয়ে যাচ্ছে। তাই ভাই, সোশ্যাল ব্লেড সম্বন্ধে তো ইউটিউবাররা সবাই জানে, সেখানকার যা আর্নিং দেখায় তার কত শতাংশ রানা জানে সে পায়। আমি তো তৌহিদ আফ্রিদি ভিডিওতে দেখলাম যে সে রানা নিজেই জানে না যে সে এত বেশি পপুলার। তাকে যখন তৌহিদ আফ্রিদি প্রশ্ন করছেন যে তুমি জানো যে তুমি বাংলাদেশে কত বড় একজন সেলিব্রিটি হয়ে গেছো, সেখানে সে একটা মুচকি হাসি হাসছে। সে উত্তর হ্যাঁ দেবে না না দেবে সে সেটাই বুঝতে পারছে না।
তুমি জানো তোমার প্রতিটা গান বাংলাদেশের কত মানুষ দেখে?
হুম, তুমি কি এটাও জানো যে তুমি এখন বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার?
সিনিয়র জুনিয়র সবাই তোমার গান দেখে।
তুমি জানো এটা? তুমি জানো না? আল্লাহ কি বলো, এত মানুষ তো তোমাকে দেখার জন্যই আসছে। এই পিছনে কিন্তু অনেক মানুষের ভিড়।
তুমি।
তোমার লাস্ট যে গানটা, এটা কিন্তু সবচেয়ে বেশি রেকর্ড ব্রেক।
তার মানেটা কি? তাকে কি বোঝানো হয়েছে? আজ রানু মণ্ডল কিন্তু জানে, Atindra Chakraborty কিন্তু রানু মণ্ডলকে লুকায়নি কিছু। রানু মণ্ডল জানে যে himesh reshammiya র কাছ থেকে সে কত লক্ষ টাকা পেয়েছে গানটা গাওয়ার জন্য। রানু মণ্ডল জানে যে সে সলমান খানের কাছ থেকে সে একটা একটা বড় বাড়ি পঞ্চান্ন লক্ষ টাকা যার দাম সে গিফট পেতে চলেছে। রানু মণ্ডল জানে তার বিদেশে গানের অফার আসছে। রানু মণ্ডল জানে যে সে কত টাকা রোজগার করছে। তাহলে আজকে gully boy rana কি সত্যি কিছু জানে যে সে তার গানের মূল্যায়ন কতটা বড়? উত্তরটা কে দেবে? উত্তরটা দিতে হবে আপনাকে। আজকে আপনি রানার গার্জেনই বলুন, ওয়েল উইসারই বলুন, সবকিছুই আপনাকে নিয়ে। আপনি রানাকে লাইমলাইটে নিয়ে এসেছেন, সেজন্য আবার আপনাকে thanks. কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু উঠতে শুরু করেছে, আমার একার মনে নয়।
দর্শকের মনে, সারা বিশ্বের মনে? উত্তরটা আপনি দেবেন। আমরা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমরা জানি না ভেতরের রহস্যটা। রহস্য উন্মোচন আপনাকে করতে হবে যদি আপনি আপনার সততাটা দেখাতে চান। কিন্তু পাশাপাশি Atindra Chakraborty কে দেখুন, উনি কিন্তু নিঃস্বার্থভাবে আর একজন ভিখিরি যে আজকের হচ্ছে আমাদের সেলিব্রিটি, সেই রানু মণ্ডলকে নিয়ে নিঃস্বার্থভাবে কাজ করছে। তাহলে আজকে আপনারা নিজেরাই বিচার করুন যে Atindra Chakraborty আর তাবিব ভাইয়ের দুজনেই কিন্তু একই অবস্থান, সেখানে কার মানসিকতা কতটা এগিয়ে বা পিছিয়ে আছে। আজকে আমি ভিডিওর মাধ্যমে তৌহিদ আফ্রিদিকে নমস্কার জানাচ্ছি এবং হার্দিক অভিনন্দন জানাচ্ছি যে আপনার এই মানসিকতার পরিচয় দেওয়ার জন্য। কিন্তু তৌহিদ ভাই, আপনার কমিটমেন্টটাকে আমি স্যালুট করছি, কিন্তু কমিটমেন্ট করার আগে আপনারও কি মাথাতে এই ধরনের প্রশ্ন আসেনি যে আপনি তো একজন নিজে ইউটিউবার, তাহলে আপনারও তো বোঝা উচিত, জানা উচিত যে একজন প্রতিষ্ঠিত ইউটিউবারের কয়েক মিলিয়ন ভিউ থেকে কত টাকা আর্নিং হতে পারে এবং সে তার পয়সা, পড়াশোনার পয়সা খরচা নিয়ে চালাতে পারবে কিনা। আপনি রানাকে সাহায্য করেছেন, এটা মহৎ ব্যাপার, এটা করেছেন বলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু শত শত রানা রাস্তাতে ঘুরছে আজও, আপনি কি পারবেন তাদেরকে পাশে টেনে, বুকে টেনে আপনার নিজের ব্লগ ভিডিওতে তাদেরকে নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিতে? তাবিব ভাই কি পারবে ভবিষ্যতে অন্য কোনো রানার জন্ম দিতে? অনেকগুলো প্রশ্ন রয়ে যাচ্ছে কিন্তু সমাজের চোখে। আমরা প্রায়ই দেখি এরকম অনেক ব্যক্তি সামাজিক কাজ করেন, দুদিনের জন্য ভাইরাল হন, তিন দিনের দিন হারিয়ে যান। আপনারা হারিয়ে যাবেন না তো? তাবিব ভাই হারিয়ে যাবে না তো? সবশেষে একটা কথাই বলি, অনেকগুলো প্রশ্ন আর দর্শকদের আমি করলাম, আশা করব নিচে কমেন্ট বক্সে তারা উত্তরটা দেবেন। আমি এই ধরনের সত্যিকারের ভিডিও যেগুলো সমাজকেন্দ্রিক, বিনোদনমূলক অথবা টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে নিয়মিত আসি, হয়তো মাঝে দু একদিন একটু দেরি হয়ে যায়, তাই আমার চ্যানেলটিকে যারা নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রিপশনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকে জোর করে টিপে দেবেন, যাতে আমার ভিডিও আসার সঙ্গে সঙ্গে সেই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়, এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে। আর এই ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা অন্তত রানাকে ভালোবাসেন, যারা অন্তত গালি বয়কে ভালোবাসেন, যারা অন্তত রানু মণ্ডলকে ভালোবাসেন, যারা গরিব পথশিশু, গরিব ভিখিরিকে ভালোবাসেন, তারা এই ভিডিওটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।